Hello guys, welcome back to Sampad Bera YouTube channel. আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে halishahar। হালি শহরের বিভিন্ন জায়গা আজকে আমরা একটু দর্শন করে দেখব। আজকে যেমন আমরা প্রথমে যাব রামপ্রসাদের ভিটে, সেখানটায় আমরা একটু দর্শন করে দেখে নেব সেখানে কি কি আছে। আর হালি শহরে আরও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন স্বামী নিগমানন্দ আশ্রম আছে, চৈতন্য ডোবা আছে, তারপরে রানী রাসমণি ঘাট আছে। তো সেইখানে আমরা একটু যাচ্ছি, সেখানে সমস্ত জায়গাটা আমরা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আমার সাথে আছে সম্পদ আছে, আর সুমিতা আছে, সম্পদের বাবা আছে, সকলে মিলে সেখানে যাচ্ছি, সমস্ত জায়গাটা ঘুরবো। তো চলো যাওয়া যাক।
আমরা Ramprasad সেনের মূল বসতভিটের সামনে রয়েছি। আপনারা দেখছেন মন্দিরের উল্টো দিকে রাস্তার ধারে halishahar পৌরসভা থেকে Ramprasad সেনের জীবনের কিছু ঘটনাকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এই যে ছবিটি দেখছেন, Ramprasad বসতভিটেতে বেড়া দিচ্ছেন, তখন স্বয়ং মা রামপ্রসাদকে তার কন্যারূপে দর্শন দিয়েছিলেন। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে অনেকগুলি ডালির দোকান রয়েছে। মন্দির সকাল সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে। এখান থেকে আপনারাও মন্দিরের ভোগ প্রসাদের কুপনও সংগ্রহ করতে পারবেন, তবে নটা তিরিশের মধ্যে ফোন করে নেবেন। আমি আমার ডেসক্রিপশানে দোকানের ফোন নাম্বার দিয়ে দিলাম।
মায়ের পুজো দেওয়ার জন্য আমরা একটা ডালি নিয়ে নিয়েছি। এবার আমরা মায়ের দর্শন করে নেব। মন্দিরের ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ থাকার জন্য আমরা সুন্দর করে নাট মন্দিরের ছবি, মায়ের ছবি এবং Ramprasad সেনের যে শয়নকক্ষ সেই ছবি ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা এখানে এসে এই আধ্যাত্মিক মনোরম পরিবেশের মাহাত্ম্য অনুভব করে মায়ের দর্শন অবশ্যই করে যাবেন। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে এসে এই চারশো পঞ্চাশ বছরের পুরনো যে বটগাছ, সেই বটগাছের একটি শাখা মাটির নিচ পর্যন্ত নেমে এসেছে। তাতেই ভক্তরা সুতো বাঁধে, মানত করে। তার নিচে দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেবদেবীর ছবি রাখা আছে। সুমিতা সেখানে প্রণাম করে প্রার্থনা করছে। এটা Ramprasad সেনের ধ্যানকক্ষ। এখানে বসেই Ramprasad ঘন্টার পর ঘন্টা মায়ের সাধনায় ধ্যানমগ্ন হয়ে লীন হয়ে থাকতেন। আর এই যে ঘরগুলি আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের ভোগ প্রসাদ খাওয়ার জন্য ভক্তদের এই ঘরগুলি খুলে দেওয়া হয়। আর Ramprasad ধ্যানকক্ষের সামনেই এই গাছটিতে ভক্ত ও পর্যটকেরা সুতো বেঁধে তাদের মনের মানত করে যায়। এই হচ্ছে সেই প্রাচীন সাড়ে চারশো বছরের পুরানো বটগাছ। এই বটগাছের নিচে বসেই স্বয়ং সাধক Ramprasad Sen সাধনা করতেন। এই বটগাছের মধ্যেই একটি গাব গাছ ছিল, যে গাব গাছে সাধক Ramprasad তার মায়ের সাধনা করে সেই গাব গাছে পদ্মফুল ফুটিয়েছিলেন। তো সাধক Ramprasad তার মাতৃশক্তির প্রদর্শন করে এই halishahar এর পবিত্র পীঠকে সাধনার উপযুক্ত স্থান করে তুলেছিলেন। বর্তমানে তারই একটি ছোট্ট নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। এটাই শাক্তকবি Ramprasad সেনের বসতভিটে। সাধক Ramprasad সতেরোশো আঠেরো মতান্তরে সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে গড়ালগাছা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বর্তমান halishahar, যার পূর্ব নাম ছিল কুমারহট্ট। বর্তমান বসতভিটে সহ এই একশো একর জমি রাজা কৃষ্ণচন্দ্র রায় রামপ্রসাদের মাতৃভক্তিতে মুগ্ধ হয়ে দান করেছিলেন। আর এই যে বটগাছটি দেখছেন, প্রায় সাড়ে চারশো বছরের পুরানো এই বটগাছের নিচে বসেই তান্ত্রিক মতে Ramprasad মায়ের সাধনা করতেন। আর এখানে সম্পদকে দেখুন, ফাঁকা জায়গা পেয়েছে, মনের আনন্দে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছে, খেলছে। আর কতগুলো পায়রা উড়ে এসে বসছে, ও দেখুন পায়রাগুলোকে ধরার চেষ্টা করছে, তাদের সামনে যাচ্ছে। এইভাবেই এই ফাঁকা জায়গায় ও একটু খেলে আনন্দ করে নিচ্ছে।
সাধক Ramprasad সেনের বসত ভিটে আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সাধক Ramprasad সেনের বসত ভিটায় উপস্থিত হয়েছি। সেই বসত ভিটার পাশে একটি সবেদা গাছের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি। এই বসত ভিটের মাহাত্ম্য অতুলনীয়, কারণ শাক্তকবি এই সাধক Ramprasad মায়ের আরাধনা করতেন এখানে বসেই। একটি তান্ত্রিক পীঠ হিসেবে এই সাধক রামপ্রসাদের এই স্থান পরিচিত। প্রসাদ সেনের বসত ভিটের এই হচ্ছে পুকুর, আর এই পুকুরে এক বড় বড় মাছ রয়েছে, কচ্ছপ রয়েছে। আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি ঠিক এর মাথার উপর একটি তোরণ রয়েছে, এর উপরে অনেক পায়রা রয়েছে, পায়রা বসে রয়েছে। আর খুব সুন্দর একটা মনোজ্ঞ বা মনোরম পরিবেশ। এই পরিবেশ সাধনার উপযুক্ত স্থান।
গঙ্গার তীরে অবস্থিত রামপ্রসাদের স্নানের ঘাটে যাওয়ার পথে ডান দিকেই জোড়া শিব মন্দির রয়েছে। তো আপনারা অবশ্যই এই প্রাচীন শিব মন্দির দুটি একবার দর্শন করবেন। এই সেই গঙ্গার ঘাট, যা বর্তমানে Ramprasad স্নানঘাট নামে পরিচিত। এই স্নানঘাটের পাশেই রামপ্রসাদের জীবনের ঘটনা প্রবাহকে অনবদ্য চিত্রের মাধ্যমে চিত্রায়িত করা হয়েছে। এই যে প্রথম ছবিটি দেখছেন, এই ছবিতে শিক্ষারত বালক Ramprasad. দ্বিতীয় ছবিতে তন্ত্রগুরু আগম বাগীশের কাছে তন্ত্র সাধনা শিখছেন Ramprasad. তৃতীয় ছবিটি রামপ্রসাদের স্ত্রী সব্বানী দেবীর সঙ্গে পরিণয়ের চিত্র ফুটে উঠেছে। বাগবাজারের দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় কাব্যসাধক Ramprasad এবং হিসাবের খাতায় ভুল করে তিনি লিখছেন de ma amay tobildari এই গান। আর সপ্তম চিত্রে আমরা দেখছি যে রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে Ramprasad Sen.
অষ্টম চিত্রে মাতৃসাধক চিন্তামগ্ন রামপ্রসাদকে আমরা দেখছি। আর এই নবম চিত্রে স্বয়ং নবাব সিরাজউদ্দৌলা গঙ্গাবক্ষে যাত্রাকালে সাধক রামপ্রসাদের গান শুনে এই গঙ্গার ঘাটেই নৌকা ভিড়িয়েছিলেন, এটি তারই চিত্র। আর আমরা যে অন্তিম চিত্রটি এখানে দেখছি, সেই অন্তিম চিত্রে সাধক Ramprasad মাকে মাথায় নিয়ে ধীরে ধীরে গঙ্গাবক্ষে বিলীন হয়ে যাচ্ছেন এবং অনুচরেরা তা প্রত্যক্ষ করছেন। এই সেই ganga. আমি এখানে একটু নেমে হাত মুখ ধুয়ে মাথায় জলস্পর্শ করে একটু পাপ স্খলন করে নিলাম। আর আপনাদের ganga অর্থাৎ এই ভাগীরথী হুগলি নদীর কিছুটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরলাম। আপনারা এই দৃশ্য উপভোগ করুন। এরপর দুপুর একটার সময় Ramprasad সেনের বসতভিটের মন্দিরে ফিরে কুপন সহযোগে আমরা প্রসাদ গ্রহণ করলাম। এখানকার প্রসাদের বিশেষত্ব হল মাটির মালসা বা সরার ওপর শালপাতা দিয়ে তাতে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর এই অপূর্ব ভোগ আমরা গ্রহণ করে পরিতৃপ্ত হলাম। ভোগ প্রসাদ খাওয়ার জন্য এই ঘরটি খুলে দেওয়া হয়। ভক্তরা এই ঘরের মধ্যে প্রবেশ করে এখানে বসে ভোগ প্রসাদ শান্তিতে গ্রহণ করে। আপনারা তারই একটি চিত্র দেখতে পাচ্ছেন। এখানে দেখছেন যে সম্পদ ভোগ প্রসাদ গ্রহণ করছে, তার মা তাকে খাইয়ে দিচ্ছে। আমরাও সবাই ভোগ প্রসাদ গ্রহণ করলাম এবং ভক্তি ভরে জয় Ramprasad এই বলে আমরা আনন্দিত হলাম। সাধক Ramprasad সেনের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। টাটা।